আপনার যদি মানে সংসার খরচ বাদ দিয়ে উদ্বৃত্ত টাকা থাকে, তাইলেই সেকেন্ডারি মার্কেটে আপনি বিনিয়োগে আসা উচিত। অতিরিক্ত লোন করে মানে অন্যের থেকে ধার করে শেয়ার মার্কেট না, শেয়ার মার্কেট হলো যার উদ্বৃত্ত টাকা আছে তার জন্য। যেই কোম্পানিটার শেয়ারটা কিনতেছেন সেটার হাই লোটা দেখা উচিত প্রাইসের, এবং তার মালিক পক্ষে কারা আছেন, dividend দিচ্ছেন কিনা, আগের বিনিয়োগকারীদের সাথে তার আচরণটা কিরকম ছিল, এবং কোম্পানিটার গ্রোথ আছে কিনা, সেল আছে কিনা, এই জিনিসগুলো দেখা উচিত। মার্কেটটা একটা আন্ডার প্রাইস হয়েছে, এখন অনেক বিনিয়োগকারী চলে গেছে, এখন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার মানে সুযোগ সৃষ্টি হয়েছে, যেটা ট্রেডিং না যে আমি 5 বছরের জন্য এই 5টা শেয়ার রেখে দিব, 5 দিনের জন্য না, 5 মাসের জন্য না, 2 বছর বা 3 বছর বা 5 বছর। আর আমাদের যে মানে ট্রেডিং এর উপরে ট্যাক্স, এটাই কিন্তু মার্কেটের বেশি অন্তরায় হয়ে দাঁড়াইছে। ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্স, এটা একটা হলো প্রত্যাশা, মানুষ যে লস করে তারও মনে করে যদি আমি লাভ করি তাহলে আমার ট্যাক্স মাফ হবে। এটা কয়জনে লাভ করতে পারে? এটা আমি চেয়ারম্যান সাহেবের সাথে একমত, 50 লাখ টাকা পর্যন্ত তো মাপ আছে এবং 15% দিবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কথাটা হলো যে আপনি যে ডেইলি ট্রেডিং করতেছি সেটা তো আপনার অন্য দেশের চেয়ে অনেক বেশি, লস করলেও আপনার ট্যাক্সটা দিতে হচ্ছে। সাম্প্রতিক আইপিও গুলা যে লাস্ট 4-5 বছরের আইপিও গুলা এবং তার আগে লাস্ট 10 বছরের আইপিও গুলা বাজারে কোনো ভালো প্রভাব ফেলতে পারে নাই, বরং আরো খারাপ প্রভাব ফেলছে। এবং সবগুলা না, তার ভিতরে কিছু ভালো কোম্পানিও আছে, বাট ম্যাক্সিমামই আপনার মানে আপ টু the mark না। না, বিনিয়োগকারীদের জন্য তো আইপিও একটা সুযোগ, যে কোম্পানির ফেস ভ্যালুতে যে শেয়ারগুলো পাওয়া যায় সেটা সেকেন্ডারি মার্কেটে আসলে দামে বিক্রি করা যায়, এবং এখন তো এই সুযোগটা বিনিয়োগকারী হিসেবে নেওয়া উচিত। প্রাইমারি মার্কেটে অ্যাপ্লাই করে সেকেন্ডারি মার্কেটে বিক্রি করা। স্বাভাবিক প্রাইমারি মার্কেটে যে প্রাইসটা থাকে তার চেয়ে ম্যাক্সিমাম ক্ষেত্রেই তার চেয়ে বেশি থাকে সেকেন্ডারি মার্কেটে বিক্রি করতে গেলে। সুতরাং বিনিয়োগকারীর আইপিও শেয়ার অবশ্যই আবেদন করা উচিত। বিদেশি বিনিয়োগকারীরা দেখতে চায় হলো আপনার আইন কানুনগুলা সঠিকভাবে আছে কিনা, আইনের শাসন আছে কিনা, পুঁজিবাজারে ভালো কোম্পানি লিস্টেড আছে কিনা, গ্রোথ কোম্পানি আছে কিনা, এবং তারা তার সাথে সাথে তারা দেখতে চায় দেশের ব্যাংক ইন্টারেস্ট, ডলারের কি অবস্থা, তারা যদি মানে এখানে বিনিয়োগ করে তারা মানে টাকাগুলো আবার ডলার কনভার্ট করে নিতে পারবে কিনা, তারা লাভের চেয়ে ওই জায়গাটাতে বেশি জোর দেয়। আপনার ফরেন কারেন্সি রিজার্ভটাও তারা লক্ষ্য করে আগামী 5 বছর বা 3 বছরে কিরকম থাকবে, সে আজকে কিনলে তার যে লাভ করবে শেয়ার কিনে, তারপরে যে ডলার প্রাইসটা কত দামে কিনতে হবে, এগুলার জন্য বিদেশি বিনিয়োগটা মানে ইয়ে হয়, প্রলম্বিত হয়। এবং ম্যাক্সিমাম বিদেশি বিনিয়োগকারী লক্ষ্য করে ডলারের প্রাইস বাংলাদেশে নেক্সট 3 ইয়ার্স কিরকম যাবে।
বিনিয়োগ বাড়ানোর জন্য যেটা আমি মনে করি মানে কাজে প্রমাণ করা, আমাদের অ্যানুয়াল রিপোর্টগুলা স্বচ্ছতার সাথে এবং মানে যাতে বিশ্বাসযোগ্য হয়, প্রসপেক্টাসগুলা বিশ্বাসযোগ্য হয়, এই জায়গায় কাজ করলে মানে বিনিয়োগকারী আসবে। মানে বিনিয়োগকারীর জন্য দাওয়াতের চেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো আমি যে প্রোডাক্টটা দিচ্ছি সেটা কতটুকু নির্ভরযোগ্য, এটা আপনার যত করা যাবে।
জি।
এবং অন্যান্য দেশে তারা তাই করে, তারা সেটা করেই কিন্তু মানুষের বিশ্বাস আনে, কনফিডেন্স আনে, তখন কিন্তু অনেক বেশি দামে শেয়ারগুলো বিক্রি হয়। হ্যাঁ, ওইটাও তো আছে। যেমন যদি কোনো বাইরে কোনো যেমন ইউক্রেন যুদ্ধের সময় আমাদের প্রভাবিত হয়েছে, তারপরে বৈশ্বিক মূল্য বৃদ্ধি এবং লোকালি পণ্যের দাম বাড়া, মানুষের পারচেজিং পাওয়ার কমে যাওয়া, সেটা তো মানে উদ্বৃত্ত টাকা থাকলেই তো মানুষ পুঁজিবাজারে বিনিয়োগ করবে, সেটা বেশ প্রভাবিত করে। সবসময়ই বেশ সুযোগ, তবে মানে আপনার দেখতে হবে কোন স্ক্রিপ্ট আপনি কিনতেছেন সেটা আপনার লক্ষ্য রাখতে হবে। এবং এই বাজারে বিনিয়োগকারী যদি নতুন আসে, আমি বলবো যে আগে জিনিসটা ভালো করে সাবজেক্টটা বুঝে তারপরে আসা উচিত। মানে টাকা ঢুকানোর আগেই যেন জিনিসটা ওনার কনসেপ্টটা অন্তত ক্লিয়ার থাকে, আমি কোথায় আসতেছি, কি করতেছি। মানে যেই শেয়ার উনি কিনবেন, নতুন বিনিয়োগকারী যিনি কিনবেন, তার যিনি যেই কোম্পানিটার শেয়ারটা কিনতেছেন সেটার হাই লোটা দেখা উচিত প্রাইসের, এবং তার মালিক পক্ষে কারা আছেন, dividend দিচ্ছেন কিনা, আগের বিনিয়োগকারীদের সাথে তার আচরণটা কিরকম ছিল, এবং কোম্পানিটার গ্রোথ আছে কিনা, সেল আছে কিনা, এই জিনিসগুলো দেখা উচিত।
যার নতুন বিনিয়োগকারী, জি জি জি।
জি, এখন তো যেহেতু মার্কেটটা একটা আন্ডার প্রাইস হয়েছে, এখন অনেক বিনিয়োগকারী চলে গেছে, এখন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করার মানে সুযোগ সৃষ্টি হয়েছে, যেটা ট্রেডিং না যে আমি 5 বছরের জন্য এই 5টা শেয়ার রেখে দিব, 5 দিনের জন্য না, 5 মাসের জন্য না, 2 বছর বা 3 বছর বা 5 বছর। এটা একটা চর্চা আর কি। কৌশল তো অনেক রকম কৌশল আছে, সেগুলা থেকে আপনি বিনিয়োগ করতে গেলে আমি যেটা বলবো, এক কথায় বলতে গেলে আপনার বিনিয়োগও করবেন, শেয়ারের দাম যদি বাড়ে কিছু বিক্রি করে সেই প্রফিটটা বুক করে আপনার যে কস্ট প্রাইসটা কমাইতে হবে। আপনি যে শেয়ারই কিনেন কস্ট প্রাইস বাড়াইলে, আপনি একটা বেশি দামে কিনলাম, কম দামে বেচলাম, তা বাকি যে শেয়ারটা রইলো তার কস্ট প্রাইস কিন্তু বেড়ে গেল। কিন্তু আমি লাভ করে করে যদি কেনা বেচা করতে করতে যদি আমার বিনিয়োগের একটা জায়গা তৈরি করি এবং প্রাইসটা যদি আমি এমন জায়গায় নিয়ে যাই যে আমার যে শেয়ারটা রইলো সেটা জিরো ভ্যালু, তাহলে কিন্তু আপনার আর কোনো ভয় থাকতেছে না, মার্কেট যেটাই হোক আপনার প্যানিক হবেন না।
এটা মনে করি চেয়ারম্যান সাহেব সঠিকভাবেই বলছেন কথাটা, কিন্তু আমাদের যে মানে এই পয়েন্টটা প্রথমে আনাটা ঠিক হয়নি। এই বিষয়টা হচ্ছে কি, আমাদের যে মানে ট্রেডিং এর উপরে ট্যাক্স, এটাই কিন্তু মার্কেটের বেশি অন্তরায় হয়ে দাঁড়াইছে। ক্যাপিটাল গেইনের উপরে ট্যাক্স, এটা একটা হলো প্রত্যাশা, মানুষ যে লস করে তারও মনে করে যদি আমি লাভ করি তাহলে আমার ট্যাক্স মাফ হবে। এটা কয়জনে লাভ করতে পারে? এটা আমি চেয়ারম্যান সাহেবের সাথে একমত, 50 লাখ টাকা পর্যন্ত তো মাপ আছে এবং 15% দিবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু কথাটা হলো যে আপনি যে ডেইলি ট্রেডিং করতেছি সেটা তো আপনার অন্য দেশের চেয়ে অনেক বেশি, লস করলেও আপনার ট্যাক্সটা দিতে হচ্ছে। এটাই হলো মূল দাবি আর কি। ওইটা একটা সহযোগী প্রশ্ন ছিল। বিনিয়োগকারীদের উদ্দেশ্য হলো যদি আপনি আইপিও ছাড়া সেকেন্ডারি মার্কেটে শেয়ার কিনেন বা রাখেন বা ধারণ করেন, তাহলে আপনার যদি মানে সংসার খরচ বাদ দিয়ে উদ্বৃত্ত টাকা থাকে তাইলেই সেকেন্ডারি মার্কেটে আপনি বিনিয়োগে আসা উচিত। অতিরিক্ত লোন করে মানে অন্যের থেকে ধার করে শেয়ার মার্কেট না, শেয়ার মার্কেট হলো যার উদ্বৃত্ত টাকা আছে তার জন্য। সুতরাং এমন বিনিয়োগকারী আমাদের দরকার যার আইডল মানি আছে, যে এমন বিনিয়োগকারী যে বেশি লোনে জর্জরিত হয়ে গেলে আপনার ওই ব্যাংক ইন্টারেস্ট আর ওই যে লোন প্রোভাইড করে তারে সার্ভিস চার্জ দিতে দিতেই আপনার সব চলে যাবে। সুতরাং ওই জায়গাটাতে সতর্ক থেকে আপনার বিনিয়োগ করতে হবে।